আজকের দিনটা ডাল আর ডুমোটো ভাতেই চলে গেল। দেখি কালকের দিনে কি হয়।
পলাশপুর গ্রামে এক ছোট্ট বাড়িতে ধীরেন তার বৃদ্ধা মাকে নিয়ে থাকত। ধীরেন দরিদ্র ছিল, কিন্তু সে খুব ভালো ও সৎ ছিল। ধীরেন গ্রামের কৃষিকাজ করে জীবন চালাত।
ধীরেন বাবা, ঘরে কাঠ নেই, আমি উনুনে রান্না বসাবো, তুই জঙ্গল থেকে কাঠ এনে দে আমাকে।
আচ্ছা মা, আমি জঙ্গল থেকে কাঠ নিয়ে আসছি।
ধীরেন তার মায়ের কথা মতো জঙ্গলে কাঠ আনার জন্য বেরিয়ে পড়ে। ধীরেন জঙ্গলের ভিতরে প্রবেশ করে দেখে একটা বৃদ্ধা লোক গাছের নিচে বসে আছে।
আপনি কে? এই গভীর জঙ্গলে একা বসে আছেন?
বাবা, দুদিন হলো কিছু খাইনি, এই জঙ্গলেই বসে আছি। তুই আমাকে একটু খাবার এনে দিবি?
আমার কাছে তো আপনাকে দেওয়ার মতো কিছুই নেই। আমি জল এনে দিচ্ছি আপনাকে।
বাবা, এই নিন জলটা খান।
এই গাছটা তোর কাছে রাখ, তুই তোর বাড়ির উঠোনে গাছটা পুঁতে দিবি।
এই বলার পরেই বৃদ্ধা লোকটি সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। ধীরেন অবাক হয়ে বাড়ি ফিরে আসল ও গাছটি তার বাড়ির উঠোনের সামনে পুঁতে দিল। পরদিন সকালে ধীরেন ও তার মা বাইরে বেরিয়ে এসে দেখল উঠোনে পোতা গাছটি অনেক বড় হয়ে গিয়েছে। গাছের গোড়ায় একটি সোনার মুদ্রা পড়ে আছে। এই দেখে ধীরেন ও তার মা অবাক হয়ে গেল।
ধীরেন সোনার মুদ্রাটি বাজারে বিক্রি করে অনেক বাজার করে নিয়ে আসলো। এইভাবে কয়েকদিন কেটে যায়। রোজ সকালে একটা করে মুদ্রা পায় ও বাজারে বিক্রি করে ধীরেন সংসার চালায়। ধীরেনকে আর কোনো কাজ করতে হয় না।
বাবা, ধীরেন গাছের নিচে রোজ সকালে একটি করে সোনার মুদ্রা পড়ে থাকে। আমরা যদি গাছটা কাটি তাহলে ওর নিচে আরও সোনার মুদ্রা পাব। আমরা সেই মুদ্রাগুলো বাজারে বিক্রি করে, ঘরবাড়ি বিক্রি করে শহরে চলে যাব।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। চলো আমরা গাছটা কেটে ফেলি।
তারপর ধীরেন ও ধীরেনের মা গাছের কাছে আসে। ধীরেন যেই গাছে একটা কোপ মারে তখনই গাছটির ওপর সোনালি রঙের আলো এসে পড়ে। ধীরেন ছিটকে মাটিতে পড়ে যায়।
তোরা লোভী, তোরা পাপ করেছিস, তাই তোরা গাছটাকে কেটে ফেলতে গেছিস। অতি লোভ করা ভালো নয়, তোদের কারণে তোরা সব হারালি।
এই কথা বলার পরেই সেখান থেকে গাছটি ও পরীটি অদৃশ্য হয়ে যায়। ধীরেন ও ধীরের মা তাদের ভুল বুঝতে পারে। তাদের পাপের কারণে তারা সব হারায়, তাদের আর করার কিচ্ছু থাকে না। কথায় বলে, অতি লোভে তাঁতি মরে। বেশি লোভ করা ভালো না, যতটুকু পাব ততটুকু নিয়ে খুশি থাকা দরকার। আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন।